একজন গবেষক বা বিজ্ঞানী যখন তার কোনো গবেষণা করছেন, তখন সে তার লব্ধ অভিজ্ঞতাগুলো এবং তার গবেষণায় পাওয়া নতুন তথ্যগুলো তিনি বিশ্বের কাছে জানানোর জন্য গবেষণা প্রবন্ধ বা রিসার্চ পেপার লিখেন। এই রিসার্চ পেপারগুলো সাধারণত আমরা বৈজ্ঞানিক জার্নাল বা সায়েন্টিফিক জার্নালে আমরা এগুলো নিয়মিত প্রকাশিত করি। এই জার্নালগুলোতে আমরা যখন কোনো প্রবন্ধগুলো পাঠাই, প্রথমে তারা চেক করে দেখেন যে এটা তাদের জার্নালের সাথে সামঞ্জস্য কিনা, এবং প্রথমেই অনেক সময় প্রাথমিক পর্যায়ে যখন দেখে যেটা সামঞ্জস্য নয়, সেটাকে তখন তারা রিজেক্ট করে দেন, যেটাকে ডেস্ক রিজেকশন বলে। এই ডেস্ক রিজেকশন কেন হয় সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ডেস্ক রিজেকশন যদি না হয়, এরপরে সেটা সাধারণত রিভিউয়ারের কাছে পাঠানো হয় এবং রিভিউয়াররা সেই গবেষণা প্রবন্ধটি বিস্তারিতভাবে তারা পর্যবেক্ষণ এবং পর্যালোচনা করে দেখেন যে সেটা গবেষণা প্রবন্ধ হিসাবে মানসম্মত হয়েছে কিনা। এখন দেখা যাক একেবারে প্রথমেই যদি ডেস্ক রিজেকশন হয় তাহলে কি করব এবং কেন হচ্ছে সেটা নিয়ে একটু বিস্তারিত জানা যাক। ডেস্ক রিজেকশন একেবারে শুরুতে প্রাথমিকভাবে সাধারণত অ্যাডমিনিস্ট্রেটিভ পিপলরা যারা জার্নালের সাথে সংশ্লিষ্ট তারা রিভিউ করেন। সেটা রিভিউয়ার কাছে তখনও যায়নি, তার আগে একেবারেই প্রাথমিক পর্যায়ে। এই ডেস্ক রিজেকশনের মূল কারণ পাঁচটি। আজকে সেই পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব। প্রথম যে কারণ সেটা হলো যে ভুল জার্নালে আমরা পাঠাই, অর্থাৎ আমি যে জার্নালে পাঠাচ্ছি সেই জার্নালটা আমার গবেষণা প্রবন্ধের সাথে সংশ্লিষ্ট নয়। আমি যেখানে পাঠাচ্ছি সেই জায়গাটা, আমি যে জিনিসটা আবিষ্কার করেছি একটি জার্নাল তাদের যে মতাদর্শ বা যে ফোকাস পয়েন্ট রয়েছে সেটার সাথে সংশ্লিষ্ট নয়, অর্থাৎ আমার গবেষণার কাজটি সেখানে মিল হয় না বা সেখানে সেই পেপারের সাথে অত অতটা ওতপ্রোতভাবে জড়িত হয় না, যে কারণে প্রাথমিকভাবেই তারা এই রিজেক্ট করে। অর্থাৎ আমি যে জায়গায় পাঠাচ্ছি সেটা ভুল জার্নালে যাচ্ছে। ভুল জার্নালে না পাঠানোর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমি যে জার্নালগুলোতে পাঠাতে চাচ্ছি সেই জার্নালগুলোর মতাদর্শ কি, তারা কি নিয়ে কাজ করে সেটা জানতে হবে। এছাড়া আমার গবেষণাগুলো সাধারণত কোন কোন জার্নালগুলোতে প্রকাশিত হয়, আমার কলিগরা বা সহকর্মীরা কোথায় পাবলিশ করছেন সেই জার্নালগুলোকে দেখতে হবে এবং সেটা বুঝতে হবে। অর্থাৎ আমার কাজের সাথে সংশ্লিষ্ট জায়গা পাঠাতে হবে। আমি যদি যে কাজ করছি তার সাথে সংশ্লিষ্ট না, আমি যদি অন্য জায়গায় পাঠাই তাহলে অবশ্যই সেটা ডেস্ক রিজেকশন হওয়ার সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, মনে করা যাক আমি একটা বায়োসেন্সর নিয়ে কাজ করছি যেখানে আমি বিভিন্ন ধরনের সেন্সিং ম্যাটেরিয়াল নিয়ে আছে, অথচ আমি সেটা আমার কাজের সাথে সংশ্লিষ্ট নয়, সেমিকন্ডাক্টর কিংবা কোনো ম্যাথ, ইতিহাস, অন্য টপিকগুলো নিয়ে যে সমস্ত জার্নালগুলো কাজ করে সেখানে পাঠালাম। অর্থাৎ আমার কাজের সাথে সেই জার্নালগুলোর সঙ্গে সংশ্লিষ্ট নয়, সেখানে আমি পাঠালাম, সে কারণে এই সমস্যাটা হতে পারে। এছাড়া অনেক সময় আমরা যে পেপারটি তৈরি করে পাঠাচ্ছি সেই পেপারটি ঠিক বৈজ্ঞানিক প্রবন্ধ বা রিসার্চ পেপার হিসাবে আমরা পাঠাই না। সাধারণত অনেক সময় সেটা নিউজ পেপার বা পত্রপত্রিকায় কিংবা ব্লগে যেভাবে লেখা থাকে সেই লেখার স্টাইলে আমরা পাঠিয়ে পাঠানোর কারণে এই ডেস্ক রিজেকশন হতে পারে। বৈজ্ঞানিক প্রবন্ধগুলোর বা রিসার্চ পেপারগুলোর একটা লেখার একটা কাঠামো রয়েছে এবং সেই কাঠামোগুলোটা মেনে চলাটা খুবই জরুরি। অনেক সময় আমি বাংলাদেশিদের যে পেপারগুলো দেখেছি সেটার ডেস্ক রিজেকশনের মেইন কারণ হলো তারা হঠাৎ করেই কোনো গবেষণা কাজটা শুরু করে দেয় এবং তারা ক্লেম করে যে এই নিয়ে কোনো কাজ হয়নি। কিন্তু যে কোনো গবেষণার কাজ অবশ্যই অতীতের কোনো কাজের সাথে সমন্বয় করে করতে হবে, কেননা একটা ধারাবাহিক কাজ এবং আমরা রিসার্চ পেপারে মূলত মানব জাতির জন্য আমরা কিছু জ্ঞান আমরা সংশ্লিষ্ট করতে চাচ্ছি। তাই সেজন্য আমাকে অতীতের কাজগুলোকে আমাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করতে হবে এবং সেটার সাথে সমন্বয় করে আমি নতুন কি নিয়ে আসলাম সেটাকে আনতে হবে। সেজন্য রিসার্চ পেপারটাকে আমাকে সেই জার্নালের যেভাবে লেখে, যে লেখার স্টাইল, সেই লেখার স্টাইলটাকে আমাকে ফলো করতে হবে এবং বেশি বিচ্ছিন্ন পয়েন্ট কিংবা অসংলগ্ন বিষয়বস্তু কিংবা সাংবাদিক স্টাইলে যে আমরা এগুলো লিখি সেভাবে লিখতে হবে না। অর্থাৎ আমাদেরকে প্রকৃতপক্ষে একটা সায়েন্টিফিক পেপার যেভাবে লিখে সেভাবে আমাদেরকে লিখতে হবে। এছাড়া প্রতিটা জার্নালে কিছু ইনস্ট্রাকশন ফর অথর্স বলে একটা সেকশন রয়েছে, সেখানে জানা যায় একটি পেপার কিভাবে লিখতে হবে, সেই টেবিল আমাকে যদি সংযুক্ত করতে হয় সেই টেবিলটার ফরম্যাটটা কীরকম হবে, আমি যদি কোনো রেফারেন্স সেখানে সংযুক্ত করতে চাই সেখানে আমাকে কি ফরম্যাটে লিখতে হবে, এই ধরনের ডিটেলস সায়েন্টিফিক পেপারটার ফরম্যাটটা আমাকে অনুসরণ করে আমাকে পাবলিশ করতে হবে, নতুবা আমার এই ডেস্ক রিজেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্থ কারণটা হচ্ছে দুর্বল মানের ম্যানুস্ক্রিপ্ট। অর্থাৎ আমি যে ম্যানুস্ক্রিপ্টটা তৈরি করেছি সেটা খুবই দুর্বল মানের, অর্থাৎ সেটাতে অপ্রাসঙ্গিকভাবে বিন্যাস করা হয়েছে, গবেষণা কোনো নতুনত্ব নেই, হয়তোবা একই জিনিসই আমি বারবার বলছি এবং অনুচিতভাবে উপস্থাপন করছি এবং দুর্বলভাবে প্রুফ রিডিং করেছি, যে কারণে কিন্তু এটা হতে পারে। এবং সবশেষে পঞ্চম যে কারণটি সেটা হলো অনৈতিকতা বা পক্ষপাতিত্ব। অর্থাৎ আমি যেটা কাজ করেছি সেটা আমার কাজ না, সেটা অন্যের কাছ থেকে আমি চুরি করেছি, কিংবা দেখা যাচ্ছে যে নামের মধ্যে যে যাদের নাম অনেকজনের নাম আমি ইচ্ছাকৃতভাবে ঢুকিয়ে দিয়েছি, কিংবা তথ্য যেগুলো আমরা ই করেছি সেটার মধ্যে আসলে কোনো কিছু নেই, এরকম ভুল তথ্যে ভরা এবং কপিরাইট লঙ্ঘন করেছি এবং যেটাকে প্লেজারিজম বলে, অর্থাৎ অন্যের লেখাকে চুরি করা, সেটার কারণে কিন্তু আমাদের ডেস্ক রিজেকশন হতে পারে। সুতরাং আজকে যে আলোচনা করলাম এই পাঁচটি কারণে আমাদের ডেস্ক রিজেকশন হতে পারে, যে কারণে আপনারা যখন একটি সায়েন্টিফিক পেপার লিখবেন তখন এই পাঁচটি জিনিস আপনাকে অবশ্যই ভালো মতন খেয়াল রেখে মেনে চলতে হবে, নতুবা কিন্তু ডেস্ক রিজেকশন হতে পারে। ভালো থাকুন আপনারা সবাই। গবেষণা প্রবন্ধ কিভাবে লিখবেন এবং কেন লিখবেন সেই সম্বন্ধে বিস্তারিত আরও সামনে ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকুন। Bye bye.